নাটোরের নলডাঙ্গার বারনই নদীতে গোসলে নেমে নিখোঁজের সতেরো ঘণ্টা পর রিমি খাতুন নামে এক শিশুর ভাসমান মরদেহ উদ্ধার করেছে এলাকাবাসী ও রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি দল। নাটোর জেলা প্রতিনিধি জানান, শুক্রবার সকালে উপজেলার ভূষণগাছা এলাকায় নদীতে ভেসে উঠলে লাশটি উদ্ধার করা হয়। উপজেলার পিপরুল সেন্টার এলাকায় নানির বাড়িতে বেড়াতে এসে বৃহস্পতিবার বিকেলে নানির সাথেই রিমি খাতুন বারনই নদীতে গোসলে নেমে নিখোঁজ হয়। রাজশাহী ফায়ার সার্ভিসের ডুবুরি দল বৃহস্পতিবার রাত পর্যন্ত অভিযান চালিয়েও কোনো সন্ধান পাননি। রিমি খাতুন উপজেলার বাসুদেবপুর গ্রামের রবিউল ইসলামের মেয়ে ও পিপরুল সেন্টার এলাকার হাজী সাইফুল ইসলামের নাতনি। নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিস ও এলাকাবাসী সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার উপজেলার পিপরুল সেন্টার এলাকায় নানার মুদির দোকানে হালখাতা অনুষ্ঠানে দাওয়াত খেতে নানা সাইফুলের বাড়িতে মায়ের সাথেই বেড়াতে আসে নাতি রিমি খাতুন। নলডাঙ্গা উপজেলার ফায়ার সার্ভিসের লিডার হাবিবুর রহমান বলেন, শুক্রবার সকালে ঘটনাস্থল থেকে এক কিলোমিটার দূরে ভূষণগাছা এলাকায় নদীতে শিশু রিমি খাতুনের ভাসমান মরদেহ ভেসে উঠলে স্থানীয়দের সহায়তায় ফায়ার সার্ভিসের ডুবুরি দল রিমি খাতুনের ভাসমান মরদেহ উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করে।
নদীতে গোসল করতে নেমে নদীর স্রোতে হারায় গেছে। নদীর ধারে তার স্যান্ডেল আছে, কিন্তু সে নিখোঁজ। ফায়ার সার্ভিস এবং ডুবুরি দল এরা উদ্ধার কাজ পরিচালনা করে।
বেলা তিনটার দিকে গোসল করতে পানিতে নেমে এখন নতুন পানি আসছে নদীতে, একটু স্রোত, হয়তো অতিরিক্ত স্রোতের কারণে বাচ্চা মেয়ে।
সাইফুর কাকার নাতনি নানির বাড়িতে বেড়াতে এসে নদীর নদীতে গোসল করতে যেয়ে নদীর স্রোতে হারিয়ে গেছে। নদীর ধারে স্যান্ডেল আছে কিন্তু।
দিছে দিয়ে কথা আর নামিস না, তুই একা একা আর আসিস না। হ্যাঁ, সেখন পরে বলে ওর দাদি বাড়ি চলে গেছে, পরে বলে আবার এসে নামিছে, নামিয়ে ওটি বলে তোলা যেতে লাগছে। সেখানে ওই মানুষ বলে তোপা এই শাল তোলা গেল, শাল তোলা গেল পা ওর দাদিরা বলে দৌড়ে আসতে আসতে শাল বলে নিচে নেমে চলে গেছে। ওই শাল পরে নামে আর হচ্ছে আর পাইনি।